হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে 11:35, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে।
একটু বেশ দেরি করেই।
মানে দুই মায়ে গল্প করছে। শুভ জল দিতে চলে এসছে।
এবার আমি যাব ছাদে জামা কাপড় মেলতে। আর প্রচণ্ড গরম আজকে, প্রচণ্ড। মানে বৃষ্টি হলে একরকম ওয়েদার, বৃষ্টি থামলেই এত গরম, বাপরে।
চলে এসেছি ছাদে। আগে ড্রাগন বাবুরই খবর দেখি। আবার পিঁপড়ে লেগে গেছে, কালকেই তো ওষুধ দিয়ে গেলাম। ধুর, এটাতেও পিঁপড়ে ভর্তি। এই যে আকাশ আজকের, আজকে সব বালিশের ওয়ার আর কুশন কভার্সগুলো কেচেছিলাম। ফুল আজকে একটু ছাদে কম, রোদ লাগছে, নিচে যাই। আজ আমার মেলা কাজ, এমনিও সকাল থেকে সময় পাইনি, ব্লগ শুরু করতে এত দেরি হয়ে গেছে। আর এখন একবার যেতে হবে, এই সময়টা বেরোনোটা আমার একটু মুশকিল, কিন্তু এই সময়টা ছাড়া হবেও না। 4টে থেকে জিম আছে, আমাকে একবার যেতে হবে ট্রেন্ডসে। কালকে যে জিনিসগুলো নিয়েছি ওগুলো তো আনা হয়নি, ওগুলো আজকে গিয়ে বিল করে নিয়ে আসতে হবে। আজকে যেতে হবে সন্ধ্যে 7টার মধ্যে, আবার জিম থেকে আস্তে আস্তেই 6টা, তারপর আর ওই সময়টা আর হবে না, তারপরে খেতে দেওয়া আছে, এই জন্য এই সময়টা খুব মুশকিল, কিন্তু এই সময়টাতেই আমাকে বেরোতে হবে। আর আরেকবার বেরোবো, বেরিয়ে শাড়ির ফলস পাড় কিনে আনবো। আমি এবার নিজে হাতেই বসিয়ে নেবো, কেননা ফলস পিকো যিনি করেন তার চোখের অপারেশন হয়েছে, তিনি করতে পারবেন না। সব শাড়িগুলো ঘুরিয়ে নিয়ে এলো, গোল আঁচলগুলো তো দেখলে কালকেই সেলাই করা শুরু করে দিয়েছি, আমি নিজে এবার ফলস বসিয়ে নেবো। চলো বেরোই এবার।
মা বেরোচ্ছে একটু।
হ্যাঁ
টাটা।
বাবা
বাবার অনেকক্ষণ আগে, তারপর বাবা তো এলো কথা বলে। কোথায় যাচ্ছেন আপনি? একা একা শপিং এ যাচ্ছেন?
হ্যাঁ, শপিং এ।
বাচ্চাটাকে রেখে দিয়ে, এটা কি ঠিক? মা যাচ্ছে ওষুধের দোকানে।
চলো টাটা। ওষুধের দোকান আর ফলস পাড়গুলো কিনতে।
ওই টাটা।
একদম আমার পাড়াতেই দোকান, ফাঁড়ির উল্টো দিকে, গুড লাক, ওখানে চলে এসেছি। দেখো ম্যাচিং ফলস পাড় দেওয়া শুরুও করে দিয়েছেন, ওই যে রং মেলাচ্ছেন। এবার মেলাচ্ছেন ওই আকাশি শাড়িটা, যেটা মসলিনটা নিয়েছিলাম ওইটারটা। এই যে এটা একদম ম্যাচিং না হলে ভালো লাগবে না, এটা একদমই ম্যাচিং চাই, মিলিয়ে দিয়েছেন। আর এবার সুতো কেনার পালা। সুতো ওই যেটুকু থাকে তাতে হয় না, আর একটু লাগে।
মা চলে এসেছে।
নিয়ে যেতে পারবি? আমি একটা কাজ মিটিয়ে এলাম, দিয়ে এখন আবার যাচ্ছি ট্রেন্ডসে, ওটাও মিটিয়ে চলে আসি। মেঘমেঘ করছে শুভ, মেঘমেঘ করছে।
জিনিস কিনলাম, সঙ্গে সঙ্গে বিল হয়ে গেল, নিয়ে চলে এলাম, মিটে গেল। এই এক ঝামেলা, কালকে কিনেছি আজকে যাও বিল করো নিয়ে এসো। আর কাছে তো না, সেই লাল দিঘি, অনেকটা রাস্তা। আর একটু আগে প্রচণ্ড রোদ ছিল, আমি যখন এই পাড়গুলো কিনতে গেলাম তখন ছাতা মাথায় দিয়ে গিয়েছি, মানে হাঁটতেই পারছিলাম না। এখন কিন্তু একটু মেঘ মেঘ করেছে, রোদটা একটু কম।
হয়ে গেছে আমাদের কাজ, আবার রোদ উঠে গেছে। এ দেখো একবার অবস্থাটা, একেবারে ঝাঁঝা করছে রোদ্দুর। আবার রোদে পুড়তে পুড়তে যেতে হবে এখন। যাবো গিয়ে খেতে দেবো আগে, কেননা 1:45 বাজছে প্রায়, অনেকটাই দেরি হয়ে গেল। বিল করতে কত দেরি হলো বাপরে। সৌভিক বিল করছিল আর আমি ঘুরে ঘুরে আরও নতুন নতুন কালেকশানগুলো দেখছিলাম। এবার কিন্তু দুর্দান্ত কালেকশান এসেছে আর খুব ভালো ভালো অফারও চলছে। ভ্লগ করতে পারি না, ওখানে ভেতরে অ্যালাউ করে না, তাই করতে পারছি না। কিন্তু তোমরা এখনও যারা যাওনি ঝটপট চলে যাও, ভালো ভালো অফার আছে। 1299-এর প্রোডাক্টগুলো 799, 899-এ পাওয়া যাচ্ছে, 599-এর কুর্তিগুলো 400-এ পাওয়া যাচ্ছে।
ট্রেন্ডস থেকে এসে গেছি, বুঝতেই পারছো আমি এখন আছি পিঙ্কিদির বাড়ি, চলে এসেছি পিঙ্কিদির বাড়ি। পিঙ্কিদি ডাকছিল, মানে পিঙ্কিদির সঙ্গে দেখা করে তারপরে বাড়ি ঢুকবো। এই যে পিঙ্কিদি, পিঙ্কিদির কাছে এসেছিলাম। পিঙ্কিদির কাছে এসে একটা দুর্দান্ত খবর পেলাম, পিঙ্কিদিরা তিন বন্ধু মিলে একটা নতুন বুটিক খুলেছে। তা বুটিকটা তো দেখতে যেতেই হবে। তো পিঙ্কিদিকে বললাম যে আজকে তো আমার সময় হবে না, তো আগামীকাল সন্ধ্যাবেলা আমি পিঙ্কিদির বুটিকে যাব, কি কি আছে দেখবো। পিঙ্কিদি বুটিক খুলেছে মানে আমার আলাদাই এক্সাইটমেন্ট, আমি অবশ্যই কালকে যাব আর তোমাদেরও সঙ্গে করে নিয়ে যাব। কালকে তোমাদেরকে পিঙ্কিদির বুটিকটা ঘুরিয়ে আনবো, তাই তো পিঙ্কিদি? এই যে আমাদের পিঙ্কিদি, কালকে পিঙ্কিদির বুটিকে আমি যাচ্ছি। তিন মানে ওই রিমা আর সঞ্চিতা আছে, আমি দুজনকেই চিনি, খুব ভালোভাবে চিনি।
একদম
পিঙ্কিদির সঙ্গে তো আজকে সম্পর্ক না, তো কালকে অবশ্যই পিঙ্কিদির বুটিকে যাচ্ছি, সবাই মিলে যাচ্ছি, তোমরাও দেখবে।
একদম।
মা চলে এসেছে, বাইরে একটুও গরম নেই, মায়ের খুব ভালো লেগেছে।
মাথা যন্ত্রণা করছে জানিস, যাওয়ার সময় একটু রোদ ছিল না, আসার সময় রোদটা লাগলো, পুরো মাথার একদিক যন্ত্রণা করছে।
তুমি তো রোদ চেয়েছিলে। খাওয়ার জায়গায় যাওয়া যাক। মেনু ঢেঁড়স চচ্চড়ি।
ঢ্যাঁড়স চচ্চড়ি হয়েছে, তেতো চচ্চড়ি হয়েছে, এখানে হচ্ছে মুসুরির ডাল আর আজকে ডিমের অমলেট করে তরকারি।
হ্যাঁ বাবা বাবা না হয়নি, আছে পাঁপড় ভাজাও।
আর মা
মা
পেঁয়াজ লেবু নিয়ে মা মুসুরির ডাল লেবুটা একটু চাই।
মা দিখাইয়ে শপিং,
এত বড় ব্যাগ দেখে, এই যে এত বড় ব্যাগ দেখে ঘাবড়ে যেও না, এর মধ্যে দুটো কুর্তি আছে।
তাই দেখি আমরা।
ছোট কুর্তি নাকি আর নেই, ছোট কুর্তি বলছি, বাবারে কিভাবে দিয়েছে, ছোট ব্যাগ নাকি আর নেই। ভাঁজটা খুব বিচ্ছিরি ভাবে করেছে। এই যে এই একটা কুর্তি, এটা মিডিয়াম, আমার তো মিডিয়াম লাগে, কিন্তু এটার মিডিয়ামটা আমার ফিটিংসটা একটু অন্যরকম লাগছিল, এটা আমি এক সাইজ বড় নিয়েছি, এটা এল নিয়েছি। আর এটা একটা, এটা মিডিয়াম, এটা একদম পারফেক্ট ফিট মিডিয়াম।
সুন্দর।
সুন্দর।
ভাঁজের চোট আমার নতুন কুর্তিকে পুরনো বানিয়ে দিল, কি অবস্থা করেছে। কালকে থেকে রাখা আছে না ব্যাগে, দেখো আয়রন না করে পরা যাবে না।
ইস্ত্রি Not iron, ইস্ত্রি।
তাহলে বলছি আর দিদি তুমি কিছু নিচ্ছ না, তুমি কিছু নিচ্ছ না, দেখো আমারও নেওয়া হয়ে গেছে। কেমন হয়েছে জানিও, তাদের সঙ্গে আমার কমন হয়ে যাবে।
কে?
যারা ট্রেন্ডস থেকে কিনেছে কুর্তি, কারোর সঙ্গে না কারোর সঙ্গে তো কমন হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, হয়ে যেতেই পারে।
এগুলো তো ট্রেন্ডসের সব কটাইতেই পাওয়া যায়। 4টে বাজে, আমি আর তৃপ্তি বেরিয়ে পড়েছি, যাব জিমে। এবার টুকটুকের জন্য একটু দাঁড়াতে হবে, দুপুরবেলা তো।
বৌদিও এসে গেছে ওই যে পেছনে।
আজ আমরা করব চেস্টের ওয়ার্কআউট। আমি, বৌদি, তৃপ্তি আর চন্দ্রানিধি দুভাগে ভাগ হয়ে গেছি, মানে আমি আর বৌদি একসঙ্গে করছি, তৃপ্তি আর চন্দ্রানিধি একসঙ্গে করছে। নাহলে একটা মেশিনে চারজন করলে অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্যই দুজন দুজন করে ভাগ হয়ে গেছি। আর এখন আমি করছি মেশিন চেস্ট প্রেস। এটা 15 15 30 কেজি দিয়েছে আজকে তন্ময়। আমি বললাম তাহলে আমাকে সাপোর্ট দিতে হবে, এতটা যেন আমি পারবো না। ও সাপোর্ট দিল, তারপর করলাম।
এই যে গুরু, বাই করিনি আমি, যাইনি।
তন্ময় ভাবছে যে তন্ময়ের সামনে ক্যামেরা ধরলেই ও তখন বাই বলবে। আরে আমার এখনও একটা ওয়ার্কআউট বাকি আছে, পেক ডেক ফ্লাই, এরপর নিচে যাব আর এবার তন্ময়কে বাই বলবো।
হ্যাঁ, সাইকেল এরা দুজন উঠে গেছে, আমি এই ট্রেডমিলটায় উঠবো।
ট্রেডমিলে হাঁটতে হাঁটতে আমার চোখ কোন দিকে? মনমোহিনীর দিকে। কি ভিড়, ভিড় তো হবেই, আর বেশি দিন নেই। আর আমি এখন উঠেছি ক্রিস ক্রসে, আমার হাঁটা হয়ে গেছে 10 মিনিট। আর এই জায়গাটায় না একদম এসির হাওয়াও এসে পৌঁছায় না, একটা ফ্যান চলে বটে, কিন্তু ওটা চলে, ওটার হাওয়া আর আমরা কেউ পাই না। নামার পরে তৃপ্তি বললো দাও আজকে আমি তোমার ভিডিও নেবো। যে হাতটা এক্ষুনি নাড়তে দেখলো ওটা তৃপ্তির হাত ছিল। প্রচণ্ড ঘেমে গেছি। এবার বাড়ি, আজকের মতো ওয়ার্কআউট ডান।
আমি বাড়ি চলে এলাম। ভদুরাম, তুই ঘুম দিচ্ছিস এরকম? এ ভদু, ভদু উঠে পড়। দুলু দিদা চা দেয়নি তোকে?
না।
বিড়াল বাচ্চার মতো করছে। এখন বাজছে 6:35। বাবিরানির খিদে পেয়েছে, বাবিরানি গেছে ডিম সেদ্ধ করতে। হয়েছে তোমার ডিম সেদ্ধ?
করতে গেলাম ততক্ষণ।
এর আবার ডিম ছাড়ানোর পদ্ধতি আলাদা, ইউটিউবে শেখা পদ্ধতি। আবার বরফ দিয়ে ডিম ছাড়ায়, বরফ দিয়ে দিয়েছে ডিমের বাটিটার মধ্যে, এরপরে ডিমটা ছাড়াবে। আর সমস্যাটা হয়েছে কি, বুড়ি এসে গেছে, বুড়ি পাশেই বাসন মাজছে। এবার বুড়ি বলছে দাও আন্টি আমি করে দিচ্ছি। আন্টিও ছাড়বে না আর বুড়িও ছাড়বে না। বলছে দাও আন্টি আমি করেছি। বলছে না তুমি কেন করবে, আমি ছাড়াবো। বলছে ওরম করে ছাড়ানো হয় না। কে শোনে কার কথা। বাবিও সেই নিজেই ছাড়াবে। এবার বাবি একটু রেগেও যাচ্ছে, আরে ছাড়ো না আমি করছি। তারপরে আর বুড়ি বলেছে ঠিক আছে আন্টি তুমিই ছাড়াও। এবার নিজে ছাড়িয়েছে, ছাড়িয়ে এবার খাচ্ছে।
বুড়ির হাতের গরমা গরম চা কালকে খাইনি।
চা চলে এসছে। হ্যাঁ, কালকে কোথায় গেছিলাম?
কালকে যে আমি আর শ্বেতা বেরোলাম না,
ও হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছি।
কালকে আমি চা খেয়ে চলে গেছি বাড়িতে।
আন্টিকে দিয়েছি আর ওইয়াকে দিয়েছি।
হ্যাঁ তোর সাথে।
হুম, তোর সাথে।
ওই রে কি আছে?
চা চলে এসেছে। সে বুড়ি দিদির মতো বলতে হবে, আদ্রাক মারকে
প্রসাদ
প্রসাদ।
এসেছে। বিশ্বকর্মা পুজোর প্রসাদ কালিকাতলা থেকে এসেছে।
আমি কৌটোটা ধরতে পারছি না, এত গরম।
খিচুড়ি, এটাতে তো তরকারি আছে অবভিয়াসলি।
খিচুড়ি, এটা আলুর দম, দুটোই গরম। রাত্রিবেলা তাহলে আজকে খিচুড়ি আলুর দম।
প্রসাদ
এমনি আমাদের তরকারি হচ্ছিল আলু পনিরের তরকারি আর রুটি। বাদ কাল বাসি খাবো।
পনিরটার সাথে খেয়ে নিলাম।
এখন বাজছে 8:30। 8:30-র কম তো আমার আর বেরোনো হয় না। আমি যাচ্ছি একটু ঘড়িতে ব্যাটারি লাগাতে। একসঙ্গে অনেক কটা ঘড়ি ব্যাটারি শেষ হয়ে গেছে, পড়া হচ্ছে না, বাবি বেরোচ্ছে না কারণ
মা সব নিয়ে চললো, ওরা আছে।
কাল পরীক্ষা।
কল্পনা হাউসের মোড়ে যে দোকানটা থেকে আমি ঘড়ি কিনি ওই দোকানটাতেই যাচ্ছি ব্যাটারি লাগাতে। আরে যাচ্ছি যাবো যাচ্ছি যাবো করে আর যাওয়াই হয়নি। মানে এই একটা ঘড়ির ব্যাটারি শেষ হচ্ছে তখন অন্যটা পড়ছি, এই করতে করতে না অনেকগুলো ঘড়িরই ব্যাটারি শেষ হয়ে গেছে। সৌভিকেরও তাই, ওরও দুটো ঘড়িতে ব্যাটারি লাগাতে হবে।
আমি চলে এসেছি, অনেকক্ষণ চলে এসেছি। ঘড়ির দোকানে যা ভিড় ছিল ওই ভিড় দেখে আমি পালিয়ে এসেছি, কারণ আমার অনেক কটা ঘড়িতে ব্যাটারি লাগাতে হবে, অনেক সময় লাগবে। ভিড় দেখে চলে এসেছি, বলেছি কাল যাব।
আজকে জিম থেকে এসে আমি ছানা খাইনি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। একটা রুটি পনিরের তরকারি দিয়ে খেয়ে নিলাম। রাত্রিবেলা তো খিচুড়ি আর আলুর দম খাবো।
আর কে আসছে দেখো, আমি জানি তো। হ্যাঁ চলে এসো, চলে এসো, আমি জানি তুমি আসছো।
হাই। আগে থেকে জেনে বসে আছে না?
এক্সপেক্টেড। এসো। হ্যাঁ দেখো কে এসেছে। বলা পেলাম মনে হলো যে।
হ্যাঁ, ওই অফ
আগে বলো বাবু কেমন আছে?
বাবু বাবু ভালো আছে এখন আপাতত, একটু শরীর খারাপ।
এ দেখো কে এসেছে।
এ জাহির, সোনা বাবা, হ্যাঁ সোনা বাবা, thank you.
আরো লাগবে, আরো। Happy birthday,
Belated wish.
belated wish.
কি দেখো চুল টুল কি অবস্থা ছেলেরা।
খাওয়া। হ্যাঁ,
দাঁড়াও ভালো করে দুই করে মিষ্টি খায়।
পোস্ট হবে
আচ্ছা আমরা এর মধ্যে একটা কাজ করেছি, এর মধ্যে হঠাৎ করে দুম করে আমরা দুম করে রঞ্জিতের দোকানে চলে গিয়েছিলাম, সেগুলোর ভিডিও নিইনি, ফোনও নিয়ে যাইনি।
হঠাৎ করে দুম করে।
কালকে হচ্ছে জাহির মুস্কানের অ্যানিভার্সারি, মুস্কানের জন্য একটা ভীষণ সুন্দর একটা গিফট নিয়েছে।
হুম।
দেখি
এই যে সুন্দর হয়েছে।
আমাদের 10 মিনিট থেকে 15 মিনিট লেগেছে ভাই,
বেশি লাগেনি, টাইম লাগেনি, টাইম
দুজন।
খুব বেশি হলে 10 থেকে 15 মিনিট
লাগেনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লেগেছে।
কম টাইমের মধ্যে আমরা এই জিনিসটা করে নিয়েছি।
ক পেয়েছো?
মুস্কানের খুব পছন্দ হবে।
হুম।
আমার পছন্দ ছিল ওইটা।
এবার বলো দিদি কি করে জানলে যে জাহির ভাই আজকে আসবে? আমি জানি যে কালকে ওদের অ্যানিভার্সারি। ও ঠিক রাত্রিবেলা মনে হবে যে মুস্কানের জন্য কিছু একটা নেওয়া দরকার, রঞ্জিতার দোকানে একবার যাই, আমি জানতাম। আর ওখানে তো কোনো ভিডিও নেওয়া হয়নি, কিন্তু ফটোজ নিয়েছিলাম, সেইগুলোই আমি এখানে দিয়ে দিলাম যে এই আংটিগুলো দেখেছিলাম, তার মধ্যে সব থেকে বেশি পছন্দ হলো এইটা।
পড়েছি খেতে।
করেছি খেতে খিচুড়ি আলুর দম, ঠাকুরের প্রসাদ আজকে আবার।
হ্যাঁ।
এখন বাজলো 11:25, বাবির পড়া হয়ে গেছে, আজকে লেট নাইট করবে না, কাল পরীক্ষা আছে। চল তাহলে ব্লগটা এখানে শেষ করা যাক।
হ্যাঁ।
আর কালকে বাবির পরীক্ষা আছে, কালকে আমি ব্লগ নিয়ে আসছি না, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য।
টাটা।